আসসালামু আলাইকুম। Dream Kitchen এ আজকের আয়োজনে থাকছে Borhani Recipe. বোরহানি বানাবো ঘরে, বাট এর স্বাদ হবে বিয়েবাড়ির বাবুর্চির মতো। যে কোনো রিচ খাবারের পরে বোরহানি না হলে যেন খাবার ইনকমপ্লিট থেকে যায়। তাই ঘরেই কিভাবে খুব সহজে বোরহানি তৈরি করবেন থাকছে সেই রেসিপি। নিশ্চয়ই আপনারা বোরহানির কালার দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে, একদম বিয়েবাড়ির বাবুর্চির মতো। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বোরহানি তৈরির জন্য প্রথমে আমি এখানে এক মুঠ পরিমাণ ধনেপাতা নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি এক মুঠ পরিমাণ পুদিনা পাতা। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি গোটা সাদা সরিষে। সরিষাটা আমি আগে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ সরিষা আমি এখানে দিয়ে দিলাম। এই সবগুলোকে আমি এখন পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো একটু পানি নিয়ে নিয়ে আমি পাটায় বেটে নিয়েছি, আর এটা পেস্ট খুব সুন্দরভাবে হয়েছে। তো এটা বেশ ঘন, আমি এর সাথে সামান্য একটু পানি দিয়ে এটাকে আরও একটু ভালো করে গুলে নিব। এই পেস্ট আপনি যত ভালো করে করতে পারবেন আপনার বোরহানির ঘনত্বটা তত ভালো আসবে। চলে যাচ্ছি এবার পরের স্টেপে। এখানে আমি একটা বোল নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি টক দই। আমি টক দই এখানে তিন কাপ পরিমাণ ব্যবহার করছি। আমি একটু বেশি করেই বোরহানি তৈরি করছি, কারণ আমার বাসায় সবাই এটা খুব পছন্দ করে। পার্সোনালি এটা আমি নিজেও খুব পছন্দ করি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী তৈরি করবেন। তিন কাপ টক দইয়ের সাথে আমি এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে এই চিনিটাকে টক দইয়ের সাথে বেশ খানিকক্ষণ নেড়ে নিব। এরপর আমি এখানে দশ থেকে বারোটি আইস বার দিয়ে দিচ্ছি। আইসগুলো দিয়ে এটাকে খুব ভালো করে আরো কিছুক্ষণ নেড়ে নেব চিনি গলে যাওয়া পর্যন্ত। আইসের পরিবর্তে পানীয় ব্যবহার করতে পারেন, তবে ঠান্ডা ঠান্ডা বোরহানি খেতে ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ এভাবে নাড়ার পর এটার চিনি গলে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বেটে রাখা ধনে পাতাগুলো। তো এগুলোকে আমি একটা ছাকনার সাহায্যে ছেঁকে এর সাথে দিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতা সরিষা যা বেটে রেখেছিলাম এগুলোর সাথে বেশ আঁশযুক্ত আমার কাছে মনে হয়েছে। আমি একটু ছেঁকে দিচ্ছি, আপনারা চাইলে না ছেঁকেও দিতে পারেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এগুলা থেকে কত আঁশ বের হয়েছে, দেখুন। খুব ভালো করে ঠেসে ঠেসে এটা থেকে রস বের করে নিতে হবে।
তো এই যে আমারটা চিপা হয়ে গিয়েছে আর কতগুলো আঁশ বের হয়েছে, এই আঁশগুলোকে আমি ফেলে দিব, কিংবা আপনারা চাইলে এই আঁশগুলো আবারও একবার পাটায় বেটে একটুখানি পানি দিয়ে রস করে এর সাথে দিতে পারেন। এরপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো সাদা গোলমরিচ গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। জিরাটা কিন্তু অবশ্যই ভেজে
গুঁড়ো করে দিতে হবে।
সবশেষে একটু চেক করে নেবেন লবণের স্বাদটা ঠিক আছে কিনা। তো এটা বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে এভাবে নেড়ে মিক্সড করে নিব। আর সব শেষে এটা খুবই সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এর কালারটা দেখুন একদম বিয়ে বাড়ির মতো। তো আমার বোরহানি একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি এবার গ্লাসে ঢেলে নিব। তো আশা করছি এই রেসিপি ভালো লেগেছে। আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সহজ সুন্দর রেসিপি পাওয়ার জন্য। সব শেষে আমি বোরহানির উপরে একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।